ওনার মনে হচ্ছিল আপনি বিপদে আছেন, আমাদের বলল আপনাকে তাড়াতাড়ি উদ্ধার করতে, কিন্তু উনি আমাদের সাথে আসলেন না। বেস্ট অফ লাক, এমন স্বামী পেয়েছেন আপনি। আপনি চলে যান, আপনি নিরাপদ, আমাদের গাড়ি আপনাকে বাড়ি পৌঁছে দেবে। উনি আরও বললেন, চাইলে একবার দেখে আসতে পারেন আমাদের পেজটি। অহনা মাথা নাড়িয়ে সম্মতি জানায়। মনে মনে ভাবতে থাকে, কে সেই ব্যক্তি যে নিজেকে অহনার স্বামী পরিচয় দিল? অহনা ভাবছে, কেন সে সাহায্য করছে, তাকে চিনলই বা কি করে? অনেক প্রশ্ন মনে হতে থাকল। অহনা ছুটে গেল সেই এসআইয়ের কাছে, বলল, স্যার, ওনার নাম্বারটা কি আমাকে দিতে পারবেন যে আপনাকে বলেছিল আমাকে সাহায্য করতে? ইন্সপেক্টর অবাক হয়, আপনার স্বামীর নাম্বার আপনার মনে নেই? অহনা আমতা আমতা করে বলল, আসলে সে নতুন সিম নিয়েছে, নাম্বারটা আমার মনে নেই, আপনি এখন দিলে উপকৃত হতাম, না হয় বাড়ি গিয়ে তাকে জানাবো কি করে। ইন্সপেক্টর নাম্বার দিয়ে দেয় অহনাকে, নিজেও কল করে সে অপরিচিত লোককে। আশ্চর্য ব্যাপার, ফোন বন্ধ বলছে। তাদের পেজে কয়েকবার ট্রাই করেও কোনো উপায় হলো না। ইন্সপেক্টর বললেন, বাড়ি গিয়ে ওনাকে খবর দিয়ে দিবেন, আমাদের এখানে কল লাগছে না। জি স্যার। অহনা বাড়ি গিয়েই দেখে এটা সেই নাম্বার যে নাম্বার থেকে মেসেজ এসেছিল। কল করে কিন্তু বন্ধ বলছে। এক পর্যায়ে বিরক্ত হয়ে রেখে দেয়, কিন্তু মনে খটকা রয়ে গেল। অহনা বিছানায় গা এলিয়ে দিতেই আবার মেসেজ আসে। ফোন ধরে দেখে সেই অজানা নাম্বার থেকে মেসেজ, দক্ষিণের জানালাটা বন্ধ করো, বাতাস বইলে খুব ঠান্ডা লেগে যাবে। অহনা সাথে সাথেই নাম্বারটাই কল করে। বলতে না বলতে আবার ফোন বন্ধ হয়ে বলছে। অহনা তাড়াতাড়ি বাইরে যায়। চারিদিকে নীরবতা, কেউ নেই কোথাও। তাহলে সে অপরিচিত লোক জানলো কিভাবে তার জানালা খোলা? উত্তর ছাড়া হাজারো প্রশ্ন ঘুরপাক খায় অহনার মাথায়। বিকেলে উঠে ওয়াশরুমে গোসল করতে যেতেই আয়না দেখতে পায়। আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল অহনা। মনে হলো যেন কেউ তার পিছে দাঁড়িয়ে আছে। পেছন ফিরে তাকালেও কাউকে দেখতে পেল না, কিন্তু আবার আয়নার দিকে তাকাতেই স্পষ্ট দেখতে পেল একজন পুরুষ দাঁড়িয়ে আছে ওর পিছনে, হালকা হাসছে, মুখে অদ্ভুত শান্ত একটা ভাব। অহনা আবার ঘুরে তাকাতেই মিলিয়ে গেল চেহারাটা। ভয়ে কেঁপে উঠল সে, বুকের ধুকপুকানি বেড়ে গেল। তাড়াতাড়ি তোয়ালে গায়ে জড়িয়ে ঘর থেকে বেরিয়ে আসে। ঘরের বাতি নিভিয়ে জানালা বন্ধ করতে যেতেই টের পেল দক্ষিণের জানালাটা সত্যিই খোলা। জানালা বন্ধ করতে হঠাৎ মোবাইলে নতুন মেসেজ আসে, ধন্যবাদ জানাতে চাও অহনা? অহনা কাপা হাতে টাইপ করলো, তুমি কে? কিছুক্ষণ নীরবতার পর রিপ্লাই আসে, যে তোমার অন্ধকারের ভেতরে থেকেও আলো জ্বালিয়ে দিয়েছিল। অহনা বিভ্রান্ত। হঠাৎ মনে পড়ে অর্ণবের এক বন্ধু রিয়াদ, যে একবার মজা করে বলেছিল, তোর বয়ফ্রেন্ডটা ভয়ানক খেলোয়াড়, সেই রিয়াদই কি তবে? আবার ভাবলো, পুলিশ বলেছিল তোমার স্বামী কল করেছিল, কিন্তু অহনা তো কোনো স্বামীই নেই। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ। অহনা ধীরে দরজা খুলে দেখে একজন পুলিশ অফিসার দাঁড়িয়ে। সে একই ইন্সপেক্টর। আপনার সাথে একটু কথা ছিল, ইন্সপেক্টর বলল। জি বলুন। আজ সকালে আমরা অর্ণবের ল্যাপটপ পরীক্ষা করেছি। সেখান থেকে একটা ভিডিও ফাইল উদ্ধার হয়েছে। ফাইলে দেখা গেছে ওই 11 জনের প্লেনের কথোপকথন আর সেই মেসেজগুলো একজন অচেনা আইডি থেকে মনিটর হচ্ছিল। অহনা বিস্ময়ে বলল, মানে? ইন্সপেক্টর বলল, যে আপনাকে মেসেজ পাঠিয়েছিল সে আসলে একজন সাইবার ইউনিটের অফিসার, নাম ঈশান রয়। সে 6 মাস ধরে এই গ্যাংটার পিছু নিয়েছিল। আপনি সেই রাতের টার্গেট ছিলেন। আপনার নাম লিস্টে উঠতেই ও প্ল্যান ফাঁস করে দেয়। অহনা নির্বাক, চোখের কোণে জল জমে উঠল। ঈশান এখন কোথায়? ইন্সপেক্টর মাথা নিচু করে বলল, ও আজ সকালে অন্য এক অভিযানে শহীদ হয়েছে, কিন্তু যাওয়ার আগে আমাদের বলে গিয়েছিল অহনাকে জানিয়ে দিবেন তার জানালাটা যেন বন্ধ রাখে, ঠান্ডা লেগে যাবে। অহনা হঠাৎ কেঁপে উঠল। শেষ মেসেজটা যেন আবার চোখের সামনে পড়ল, দক্ষিণের জানালাটা বন্ধ করো, বাতাস বইছে খুব। চোখ বেয়ে গড়িয়ে পড়ল নিঃশব্দ অশ্রু। সে জানালার কাছে গিয়ে ধীরে জানালাটা ছুঁয়ে বলল, ধন্যবাদ আমার অচেনা অভিভাবক। হালকা বাতাসে জানালার পর্দাটা নড়ে উঠল। মনে হলো কেউ মৃদু কণ্ঠে বলল, তুমি এখন নিরাপদ অহনা।